Ananda bharati news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আমরা দেখাচ্ছি এই জায়গাটি হলো ঠিক link road, first link রোডের সামনে। এই হলো হাইলাকান্দি রোড, হাইলাকান্দি রোডের লেফট সাইড, আর এই হলো হাইলাকান্দি রোডের রাইট সাইড। আর দেখাচ্ছি আপনাদেরকে, এই হলো ঠিক link road, first link. সুধী দর্শকবৃন্দ, আপনারা যে জল দেখছেন সেটা বৃষ্টির জমা জল, সেটা ফ্লাডে বাঁধ ভেঙে ঢুকার এমন কোনো জল নয়। এটা ন্যাশনাল হাইওয়ের পয়েন্ট। সবসময় এখানে একটু ভারী বৃষ্টি হলেই জল জমে যায়। ওই জায়গাটা একটু দেখুন, ভোরবেলায় তো অনেক জলের মাত্রা ছিল, এখন অনেকটা স্বাভাবিক হয়ে এসেছে। মানুষ চলাচল করছে, গাড়ি, টুকটুকি, অটো আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আপনারা।
পরিমাণে জল বাড়ে যদি আজকে সমস্ত
জল নিয়ে সবাই চর্চা করছে, জলের উপর একটা আতঙ্ক ঢুকে গেছে সবারই। আর 2022-এর বন্যায় যেভাবে মানুষকে কষ্ট দিয়েছে, তা তো মানুষ এখনও ভুলতে পারেনি। এই হলো ন্যাশনাল হাইওয়ের বাজারের রাস্তা। Ananda bharati news চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সতর্ক থাকুন। শুধু শুধু গুজবও কান দেবেন না, নিজেরা একটু বুঝে চলুন।